আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াoverlineকাতু সম্মানিত ওজু টিভি 24 চ্যানেলের দর্শকবৃন্দ আশা করি সকলেই মানাল্লাহ পোরাবালা আলআমিনের মেহেরবানিতে ভালো আছেন পবিত্র ماہ রমজান উপলক্ষ করে আমরা যে পবিত্র কোরআনুল মাজিদ শেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করে যাচ্ছি তার ধারাবাহিকতা আজকে পঞ্চম নাম্বার ক্লাসে আমরা চলে এসেছি তো পঞ্চম নাম্বার ক্লাসে আমরা শিখব ত জ আইন এবং এর কয়েকটি অক্ষর আর আমরা গত ক্লাসে সৎ দত পর্যন্ত আমরা শিক্ষা গ্রহণ করেছি সম্মানিত ছাত্র ভাই বোনের আপনাদের সুবিধার জন্যে আমি এই ভিডিওর একটা লিঙ্ক দিব যে লিঙ্কের ভিতরে আপনারা এই এই বইটার ছবিগুলো অর্থাৎ সম্পূর্ণ অক্ষরের ছবিগুলো আমার ফেসবুকের পেজে আমি দিয়ে থাকব। আপনারা সেখান থেকে এই ভিডিওগুলোর এই পিকচারগুলো আপনি ডাউনলোড করে রেখে দেবেন আর যখন আপনি শুয়ে থাকবেন বসে থাকবেন হ্যাঁ অযথা কথা না বলে আপনারা এই ভিডিও এই পিকচারগুলো দেখে দেখে সুন্দর করে পড়তে পারবেন ইনশাআল্লাহ আর আপনাদেরকে আমি গ্রামার পর্যন্ত আমি শেখাবো কোথায় এক আলিপ দুই আলিফ তিন আলিফ এবং কি পবিত্র কোরআন মাজিদ দুই তিন পাড়া পর্যন্ত আপনাদেরকে বানান এবং উচ্চারণ করে পড়ানোর জন্য চেষ্টা করব। এক কথায় যারা কখনো কোরআন শরীফ পড়েন নাই বা শুদ্ধ করে পড়তে পারেন না সকলেই ইনশাআল্লাহ পড়তে পারবেন তাই আমাদের ভিডিওগুলো সবসময় ফলো করবেন ইনশাআল্লাহ কথা না বাড়িয়ে আমরা পড়া শুরু করি আর পড়া শুরুর মাঝখানে আজকে প্রথমে একটা ছোট্ট একটি ইসলামী ছন্দ বলবো গলা তেমন সুর নাই তারপরে বলি ইনশাল্লাহ চোখের সামনে কত মানুষ চেরো বে্রাই নিেরে সামনে সম্রি কতো মানুষ্ চেরো বে্রাই নিেরে সে পুরান শেখান জন্ন হযে তাও আলাহ قرآن শেখার জন্য হয়তো আল্লা হবে রেখেছে الحمدللہ সামনের ক্লাসে অন্যরা একটি বলার জন্য চেষ্টা করব পড়া শুরু أعوذ بالله من الشیطان الرجیم বিস্মিল্লা হি র মা নিরহি হ বিজিদিনী আহিল বলবেন হরফ বিজিদিনী আহিল মা আবার হরফ বেজিদিনী আহিল মা আমরা ত্বক শিখবো সজ ভাষা বলি ত্বকটা দেখতে আমরা ইংরেজিতে যেটাকে আমরা বি ছোট হাতের বি মনে করি এরকম এই অক্ষর যেখানে থাকবে সেটাই ত ত ত ত ত তো ইনশাল্লাহ যেমন হলো এটা ত আর বাংলাতে ত এমন করে থাকবে আর আমরা অনেকে পড়ি তোয়া না এটা ভুল ত এই যে ত তালে এই অক্ষরের নাম তো অক্ষরের নাম ত আমি গত ক্লাসে বলছিলাম যে অক্ষরটা পড়ার সময় মুখটা গোল হবে ওটাই উচ্চারণ হলো তো উচ্চারণ হলো মুখটা গোল করে হলেই মোটা হয়ে যায় মোটা মানে যে মুখটা গোল হয়ে যাবে ত এটা মোটা জ যেগুলো আকার হবে না এটাই মোটা এবার আসেন ত মাখ রাজ আছে বা রাগা থেকে মোটা করে পড়তে হয় অর্থাৎ জবরে আকার সারা পড়তে হয় ত অক্ষরে জিব্বা দাগা থেকে মোটা করে পড়তে হয় ত আবার ত অক্ষরে কেমন করে পড়তে হয় ত অক্ষরে জিব্বা দাগা থেকে নরম করে পড়তে হয় ত ত উচ্চারণ ত জে তুই ত জব ত ত পেশ তু তুই ত তু আবার ত জে তুই ত জবর ত তু তি তু আবার তি তু এবার থেকে ত তি আর যদি তবর তো উচ্চারণ ভুল এখানে শুধু ত ত ত ত তবর তি তেজ টু তু পরে ত দুই জবর তন আর আমরা যদি তান উচ্চারণ করি তাহলে তা দুই জবর টান আর ত দুই জবর তন মনে রাখবেন ত উচ্চারণ আলাদা তা অক্ষর উচ্চারণ আলাদা আবার তা দুই জবর ত দুই জবর তন ত দুই পেশ তন ত দুই জের তইন তন তন তইন আবার তন তারপরে তন তারপরে তইন এখান থেকে তুই ত তু তন তারপরে তন তারপরে তইন এইটা উচ্চারণ ত জের তুই বা জবর বা তুই বা ত জে তুই বা জবর বা তুই বা আবার ত জের তুই বা জবর বা তুই বা তপেশ তু ত জবর ত তু ত আবার তপেশ তু ত জবর ত তু ত জবর ত রি তরি বা তরি বা তি বা তরি বা তি বা তরি বা এখান থেকে একটা একটা করে কল তুই বা তু তো তি বা তুই বা তরি বা বা মিলবে তাদের বাপ বাপ এমন ছেড়ে দেবে না আর যদি বলি বাত তাহলে জবর বাত এটা হলো তখন বা বা মিলবে সাথে বাত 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 এমন উচ্চারণ হবে আবার তো তন বা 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 তো আমি যে পিকচার গুলো দেব আমার ফেসবুক পেজে আপনাকে লিঙ্কটা দিয়ে দেব আপনাদেরকে এই পড়াগুলো গুলো একবার বারবার পড়বেন বারবার পড়বেন কোরআন শরীফ পড়া সহজ আপনারা যদি চেষ্টা করেন আমরা জীবনে বাংলার পিছনে বছর বছর সময় দিলাম কিন্তু কোরআন পিছনে এক বছরও সময় নি তার ভিতরে আমি অতি অল্প সময় পড়ার জন্য চেষ্টা করবো না বলে জ ত আর জ দেখতে একই রকম এটার নক্তা নাই আর এটার নক্তা আছে তাহলে নক্তা না থাকলে ত আর নক্তা থাকলে জ আবার বলেন জ ত আর জ অক্ষরের রাজ একই রকম জ অক্ষর কেমন করে পড়তে হয় জিবা রা থেকে মোটা করে পড়তে হয় এটাও মোটা এটাও মোটা অর্থাৎ এটাও মুক্ত গোল হবে এটা মুক্ত গোল হবে তাহলে ত আর এটা জ আবার বলেন ত তারপরে জ উচ্চারণ জবর জ মুক্ত গোল জ আর আমরা ওই যে জিম পরে আসছিলাম জিম জবর জবর রা জবর আলাদা আলাদা জ পেস জু জের জুই আবার য জ জপেশ জু য যে জুই জু জুই আরেকবার জ জু জি পড়ে যদি জুন জদিজে দুই জদিজব জিনু জন জুন জিন জন আবার জিন জুন জুইন জ এখান থেকে জ তারপরে জু তারপরে জি তারপরে জুন তারপরে জিন তারপরে জন এবার জ জ জবর জ বলে জ তারপরে রি জরি জ জ রি জরি এই যে শুধু জবর শুধু উচ্চারণ তাড়াতাড়ি জের জবর পেশকে হার কাত বলা হয় হাড় কাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয় জরি তাড়াতাড়ি জরি আজিট বলি জরি উচ্চারণ মূল এটা জোখি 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 জরি জোখি জরি জোখি পরে জের জুই বাজবত বা জুই বা ডাল জব দা জুই বা দা জি বা দা জি বা দা জেই বা দা বানানা জরি জোখি খি জৈবা দা এইখান থেকে জো জুই জোন জুইন জন জরি জোখি জুই বা দা দা জব তা মিলবে জয়ের সাথে তাজ মুখ জ অক্ষরে জিব্বার রাগা থেকে মোটা করে পড়তে হয় জ তাহলে এখানে মুখটা বলবে আর আমরা যদি বলি তাজু তখন এই জটা জিমে রূপান্তরিত হবে এটাকে মুখটা সামনে জিব্বার আঘা থেকে মোটা জু আইন অক্ষর আসেন। এটার নাম হলো আইন আইন এই যে এটাও আইন এটাও আইন এটাও আইন শব্দের শুরুতে একরকম শব্দের মাঝখানে একরকম এবং শব্দের শেষে আরেক রকম এই তিন ভাবেই পবিত্র কোরআন মাঝেদে আইন অক্ষর আসবে যখন কোরআন শরীফের শব্দের শুরুতে এভাবে আইন শব্দের মাঝখানে এভাবে আইন এবং শব্দের শেষে এভাবে আইন এই তিন চেহারা মনে রাখতে হবে হ্যাঁ একটা দেখা দিই শব্দের শুরুতে এই যে আইন এই যে শব্দের শুরু এবার এসে এটাও শব্দের শুরু এটা শব্দ শুরু এই যে শব্দের প্রথমে একটা শব্দের শেষে এই যে শব্দের শেষে আইন এই যে শব্দের শেষে আইন এবার আমরা উচ্চারণ করি উচ্চারণের আগে আমরা মাখরা শিখতে হবে অবশ্যই আইন কেমন করে পড়তে হয় আইন হলকের মধ্য থেকে একটু চেপে পড়তে হলক মানে এই যে গলা আমি তো সামনে যেতে পারতেছি না তার সাথে দেখাই দিতাম আইন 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 গলার চাপ দেবে না আইনকর হলকের মধ্য থেকে একটু চেপে পড়তে হয় চাপ লাগবে একটু আইন মাছের কাটা লাগে না উনি সময় আমাদের গলা এমন করি এইরকম ধরনের উচ্চারণ আসবে আইন উচ্চারণ আইন জবর আ আর যদি আমরা এমন উচ্চারণ করতে না পারি তাহলে আমাদের হামজা জবর আ ওই যে আলিফ যেটাকে আমরা বলি আলিফ জবর আ ওইরকম উচ্চারণ চলে আসবে তাহলে এখানে আমাদের গলা চাপ দিতে হবে আইন জবর আ আইন পেশ উচ্চারণ চাপ হবে শুধু হামজাকর হলকের প্রথম থেকে আর আইনকর হলকের মধ্য থেকে তাহলে আইন দুজের ঋণ আইন দুজাব আন আইন দ্বীপ তাহলে কি হয় ঋণ আন আবার ঋণ আন রুন পরে আইনজের রি সিনজবর সা রিসা রিসা আবার আইনজের রি সিনজবর সা রিসা আইন পেশ রু রে রি রু আবার আইন পেশ রু রে রি রু এটা রি সা তারপরে রু তারপরে রি তারপরে আইন জবার আ সিন সা আশা রজবর র এটা কি রানা আবার রজবর র আশা র আশা র এখান থেকে ই সা র আশা র এটা বা জবর বা তাহলে বা কার সাথে মিলবে আইনের সাথে কারণ এই যে সাকিন বা জব বা বা মেলবে আইন সাথে বা কঠিন কিন্তু গলায় লাগবে বা বা যেমন সূরাতুল ফাতিহা ইয়া কানা বুদু আর আমরা তো বলি ইয়াকানা বুদু তো নাই ন অক্ষর বাদ চলে যায় এই আইন অক্ষরটা গলা চাপ দিতে হবে বা বা আপনি যদি এই যে আইন অক্ষর উচ্চারণ করতে পারেন করেন যত জায়গায় হাজার হাজার জায়গায় সব জায়গা আপনার ঠিক হয়ে যাবে আমরা একবার আরেকবার এখান থেকে শুরু করি আ ঐন আন তারপরে উন তারপরে উই তারপরে শা তারপরে রু তারপরে রি তারপরে আ শা র বা মিলবে আইনের সাথে বা শব্দে শব্দে ঋষা রি আশা র বা আবার ঋষা তারপরে রি তারপরে আশা র তারপরে বা আরেকবার ঋষা এটা বলেন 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 তারপরে আষাঢ় তারপরে বা আমি ছাত্র আমি টিচার এই অক্ষর আই অক্ষরের পরের অক্ষরের নাম হলো গয়েন আইন আর গোয়েন দেখতে এরাও একই রকম শুধু একটু পার্থক্য আইন অক্ষরে নক্তা নাই আর গয়েন অক্ষরে নক্তা আছে যেমন এখানে এই যে অক্ষরে আমি নক্তাটা বাদ দিলাম নক্তাটা বাদ দিলে এই অক্ষরের নাম আইন আর নক্তাটা থাকলে গইন। তাহলে আমরা এই যে এই যে এই যে এটা যদি বাদ দেই। যে এটা আইন নক্তা তাহলে না থাকে আইন আর গয়েন অক্ষর এই যে লক্ষ্য এই যে এই যেরকম আমরা এটাকে অনেকে গাইন গাইন পড়ি গাইন উচ্চারণ নয় এটাকে আমরা বলবো গয়েন আবার বলেন গইন গইন পেশ গু গঞ্জের গি গঞ্জব গ গ আমরা গ বলবো আর যদি আমরা গব গা উচ্চারণ করি গা গা তাহলে উচ্চারণ হবে না এটা গক্ষে বেলা জবরে আকার পড়া যাবে না গি গের পেশ গ আবার পেশ গু তারপরে গঞ্জে গি তারপরে গনজবর গ পরে আছেন গন্দি জবর গণ পেশ গুণ দ্বিজের গিন গণ গুণ ঘিন আবার গণ তারপরে গুণ তারপরে ঋণ আবার এখান থেকে গু গি গু গণ গুন গীণ পড়েছেন গ গেঞ্জের শি গ শি আবার গ সিঞ্জের শি গি কেউ যদি আমরা গাছি উচ্চারণ করি তাহলে এই গবার গা উচ্চারণ জবর গেরে শি গি গি এটা জবর গ দাল জবর দা গদা গা গ দা গি গি গইন অক্ষরের উপর জবর তাহলেই গ ডাল অক্ষর জবর দা তাহলে কি হয় গ দা গি এটা আছেন র র জবর জবর গইন জেরগি রগি, রগি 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 বা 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 বা, রা গদা, রগি বা এটা দাল জবর দা তাহলে দাইবার কার সাথে যাবে গইনের সাথে গয়নের চিহ্ন কয়টা দুইটা এটা জের আছে আর একটা কি আছে জব না একটা জের একটা তাহলে এখানে দাল জবর দা দা মিলবে গয়নের সাথে দাগ তার যাচ্ছে ও ওয়াইন জের গি দাগ গি দাগ গি দাগ গি দাগ গি এই যে এখান থেকে দাগ গি হ্যাঁ এবার আসেন আমি বানান সার একটু পড়ে নিই গু গুই গ তারপরে গন তারপরে গুণ তারপরে ঋণ তারপরে গ তারপরে শি গ সি তারপরে গ তারপরে দা গদা আমি যখন তারপরে বলবো আপনি উচ্চারণ করে দিবেন তারপরে র গি বা র গি বা তারপরে দা দা মিলবে গয়নের সাথে দাগ গি ইনশাল্লাহ আমরা পরাক্ষর করবো আমি যেভাবে পড়েন আপনি বারবার পড়েন ফা তিনের মতো দেখা যায় উপরে একটি নকতা তার নাম ফা ফয়াকার ফা এবার আসেন এই যে তিন চেহারা এই যে শব্দের শুরুতে যেখানে এখানে আমাদের আছে এই বইয়ের ভিতরে এখানে লক্ষ্য করবেন এই যে এ তিন ধরনের ফা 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 শব্দের শুরুতে যেখানে এরকম ফা এই যে শব্দের শুরুতে ফা এরকম শব্দের মাঝখানে যেখানে আসবে এরকম গোল চিহ্নের উপরে একটি নক্তা থাকলে তার নাম ফা এখানে লেখা আছে অঙ্ক সংখ্যা তিনের মত দেখা যায় ও পরে এক নোক তার নাম ফা তার নাম ফা তাহলে নাম ফা অথবা গোল চিহ্নে গোল মাথার উপরে একটি নক্তা থাকলে তার নাম ফা তার নাম ফা উচ্চারণ ফাজের ফি ফাজ ফা ফু হাজবর ফা ফি ফু ফা এ সহজ ফুল হাদুই ফুল হাদুই ফিন হাদুই জবর ফান তাহলে কি হয় ফুল তারপরে ফিন তারপরে ফান পড়ে আছেন ফাজবর ফা আবার ফাজবর ফা বাজের বি ফাবি ফা বি ভাবি আবার ফা বি ফা জবর শা ফাজের ফি শা ফি শা ফি ফা বি শা এটার নাম জানি কি বলেন তো আমি তো কইতে পারতেছি না গো গইন গইন পেশ গু ফাজের ফি গুফি ফি রজবর র গুফি র গুফি র গুফি র গুফি র বানান কন গইন পেশ গু ফাজের ফি গুফি। র জবার র গো ফে র পরে আছেন উ উ মিল বে ফায়ের সাথে উফ উফ মুখটা গোল হবে আর হলো বাতাস হবে উফ আর উফ বা হয়ে যাবে একটু আবার হামজা পেশ উ উ মিল বে ফায়ের সাথে উফ এবার আছেন এটা ধরেন পেশ আছে আমরা একটা জেল দিই দেখি কেমন হয় আমজাজের ই ই মিল বে ফায়ের সাথে ইফ এসব দিয়ে কেমন হয় হামজাজাব আ আ মিল বে ফায়ের সাথে আফ আচ্ছা গয়নে দালে জবরটা দেই দালে জবর দা দা মিলবে ফায়ের সাথে দাফ উফ রজবর র র মিলবে ফায়ের সাথে রফ মানে সাকিনের উচ্চারণ এমন করে উচ্চারণ হবে অবক্ষ শিখে আজকে আজকে ছয় অক্ষর থাক ফা আর কফ দেখতে একই রকম ভাই বোনের মতো এর হলো একটা নোক্তা এর হলো দুই নোক্তা তার সাথে দেখতে একই দেখেন এই যে এখানে একটা নোক্তা আর এখানে দুই নোক্তা এই যে গোল চিহ্নের উপরে দুই নক্তা থাকলে তার নাম অফ মুখে বলি আসলে আজ উচ্চারণ ভুল এটাকে এরকম হবে শব্দ হবে দেখেন অফ গোটা যেখানে শেষ হবে সেখান থেকে ভেসে আসবে অফ গোল করে অফ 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 কঠিনের কিছু না চেষ্টার পরে হয়ে যাবে চেষ্টা ছাড়াও কোনো কিছু হয় না আর যারা চেষ্টা করে না তাদের সহজ ভাষা বলে তাদের নাম হলো অলস অলস কখনো চেষ্টা করতে চায় না অবক্ষর গোড়া থেকে মোটা করে পড়তে হয় গোড়া সেখান থেকে মোটা গোড়া থেকে মোটা করে পড়তে হয় বারবার অবক্ষর ঝিবার গোড়া থেকে মোটা করে পড়তে হয় আবার অবক্ষর ঝিহবার গোড়া থেকে মোটা করে পড়তে হয় ক ব করে কেমন করে পড়তে হয় ক ব করে জিহ্বারে গোড়া থেকে মোটা করে পড়জয় maxXরাস মুখস্থ রাখবেন আজকে كلام তো লাগতেছে এটার নাম ওফ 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 এটার নাম র আচ্ছা বলেন তো এটার নাম দা এটার নাম সিন এটার নাম অ আমরা উচ্চারণে যাই অবজেট ওই অবজেট ও কবজবৰ অ কা নাই কিন্তু কবজবৰ অ ঐ অ আবাৰ ঐ কব দুই যে ঐৱৰ ঐন ঐন ঊন আবাৰ কব যে ঐ তাৰপৰা কবজবৰ হেৰি আপুনি কা কলগে খবজবৰ ক ঐ কিন গুল পরে শব্দ কবজাবা অ রে অরে কপেশ কপেশ ও ফাজের ফি ও ফি অরে ও ফি পরে আসেন কবজাবর অ দাল জবর দা অ দা সিন জবর সা অ দা সা অ দা সা অ দা সা অ দা সা

অন তারপরে উন তারপরে অ মুখটা গোল করে অ তারপরে রি অ রি অ রি অ কফে উ ফাজে ফি ও ফি পরে কফ যাব অ ডাল যাব দা অ দা সিন যাব সা অ দা সা পরে হা যাব হা হা মিলবে কফের সাথে হা কফ যাব অ হা আপনারা এই বেড়াতে অর্থাৎ উঠতে বসে সবসময় এ ক ব অক্ষটা একটু ডিস্কাস করবেন এইভাবে বলবেন ওই ও অ উ অ ও ও বারবার পড়বেন এই ক বক্ষ নিয়ে আমার জীবনে ছোট্ট একটি গল্প বলি তো নার্সারি এক বাচ্চাকে পড়েছিলাম নামসুল হাসিব বাংলাদেশের গাজীপুর ডিস্ট্রিক্টের শ্রীপুর থানা তো বাচ্চাকে বলছিলাম তুমি সব সময় বলবে ওই ও অ তো তার বাচ্চা ওই বাচ্চাটাকে তার আম্মু বা স্কুলে নিয়ে যাচ্ছে এমন তো সময় স্কুলে যাওয়ার সময় ওই রাস্তায় নাকি সারা রাস্তায় ও ক তো বাচ্চা পরীক্ষা ছিল পরীক্ষা দিয়ে রেখে তার আম্মা তাকে জিজ্ঞাসা করছে বাবা পরীক্ষা কেমন আছে এখন তার বাচ্চা বলতেছে ও মানে পরীক্ষা ভালো হয়েছে ভালো না বলে ও তো ইনশাআল্লাহ আপনার বারবার চেষ্টা করবেন এই জন্য এই ছোট্ট গল্পটা আমি বললাম আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন পরবর্তী ক্লাস পাওয়ার জন্য আজকে পর্যন্তই আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি